আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ঈদে যে বাসায় গিয়েছিলাম তার বেশ কিছুদিন পর নিজের সংসারে ফিরছে। নিজের সংসারে ফিরতে কিন্তু আমার কাছে বেশ লাগে, নিজের রাজত্ব ভাবতেই ভালো লাগে। নিজের সংসারে একটাই শান্তি, এখানে নিজের হুকুমটা চলে। এই তো হোটেল ব্রেক দিয়ে দিয়েছে, তো হোটেলটা একটু চারদিকে দিয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আর হোটেলের বাইরে কে যেন মাছ ধরছিল, দেখতে কিন্তু বেশ লাগছিল, তাই আমিও একটু ভিডিও করে নিলাম। এদিকে বাসায় আসার পর দেখলাম হাজব্যান্ড বেশ ভালোভাবে বাসাটা পরিষ্কার করে রেখেছে, শুধু ফিল্টার টেবিল এগুলো একটু অপরিষ্কার ছিল, তো আমি খুব ভালোভাবে ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। বাসা নোংরা একদম ভালো লাগে না, আর প্রতিদিন এই জিনিসগুলো মুছলে বেশ চকচক করে। আর এবার যেহেতু আম কাঁঠালের সিজন, আর ঢাকায় আসবো এগুলো নিয়ে আসবো না তাই কি হয়? আমি বেশ অনেক দিন পর কাঁঠাল দিয়ে মুড়ি খেলাম, আমার কাছে কিন্তু বেশ মজা লেগেছে। আগে ছোটোবেলায় গ্রামে দেখতাম সকালে ঘুম থেকে উঠে সবাই কাঁঠাল দিয়ে মুড়ি খেত, আর এখন খাই শখ করে। আমার কিন্তু বেশ লাগলো খেতে। আর বাসায় থেকে আসার সময় কিছু চাল কুমড়া নিয়ে এসেছিলাম, আর ছোট ছোট চাল কুমড়ো দিয়ে চাক ভাজি, এটা কিন্তু আরও বেশি মজা। যতই তুমি বড় চাল কুমড়ো দিয়ে চাক ভাজি করো, ছোটোটার মতো কিন্তু এত মজা লাগবে না। আর চাক ভাজিটার কুমড়া কুমড়াটাও ঢাকায় পাওয়া যায় না, সব বড় বড়। নিজের যদি গাছ থাকে তাহলেই এরকম ছোট চাল কুমড়াগুলো পাওয়া যায়। এদিকে দেখো চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, কীরকম তেলের ছিটা শুরু হয়ে গিয়েছে। আমি তো ভয়ে বাবা একটু দূরেই চলে গেলাম। গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই চাল কুমড়ো দিয়ে ভাত মেখে কিন্তু বেশ লাগে। আর সাথে আমি ডিম ভাজিটাও করেছিলাম। আর আজ অনেক দিন পর সকালে নাস্তায় আমি ভাত খেয়েছি। ভাত, চাল কুমড়ো ভাজি, ডিম ভাজি বেশ কিন্তু লেগেছে। আর যেহেতু ঈদের পর বাসায় এসে এসেছি, ফ্রিজে শুধু মাংস দিয়েই ভর্তি, তাই মাছও ছিল না, কি রান্না করব। মাংস খেতে খেতেও বিরক্ত, তাই ভাবলাম বুটের ডাল দিয়ে ডিম রান্না করি। এই খাবারটা কিন্তু অনেক মজা লাগে, যারা খাওনি তারা একবার রান্না করে দেখো, দারুণ মজা লাগে। আর এই বুটটা কিন্তু আস্ত রাখলেই ভালো লাগে।
এদিকে ফ্রিজে চাল কুমড়া ছিল, আর আমার হাজব্যান্ডও বাজার করে নিয়ে এসেছে। ফ্রিজে জায়গা কম, তাই মাছের মাথাগুলো দিয়ে চাল কুমড়া রান্না করলাম। আর অনেক দিন পর মাছের ঝোল ঝোল তরকারি, আর রুই মাছের মধ্যে বেশ কিছুটা ডিম ছিল, বেশ কিন্তু মজা লেগেছে। অনেক দিন পর চাল কুমড়ো দিয়ে রুই মাছের তরকারিটা। আমার কাছে মাংসর থেকে মাছটাই বেশি ভালো লাগে। মাছ তুমি তিন চারবার খেলেও বিরক্ত লাগবে না, কিন্তু মাংস এক থেকে দুইবার খেলেই বিরক্ত লাগবে। এদিকে বিকালে বাসায় থেকে আম নিয়ে এসেছিলাম, ভাবলাম আমগুলো একটু মাখো মাখো করি। আর গাছ থেকে আসার পরে আমগুলো পড়েছে, এক সাইডে কাঁচা এক সাইডে পাকা, আর এগুলো হচ্ছে খালি খেতে ওই রকম ভালো লাগে না, তাই আমগুলো একটু ঝাল ঝাল করে মাখালাম, মেখে সবাইকে সমান করে দিলাম বাটিতে বাটিতে করে। আমার কিন্তু এইভাবে আম মাখানো খেতে বেশ ভালো লাগে, আর সাথে যদি একটু কাসুন্দি দেওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা, আরও বেশি সুস্বাদু। আমার এই ব্লগগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।